সকাল ছটা নাগাদ ঘুম থেকে উঠেছি আর উঠে দেখছি বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো ছেলেকে স্কুল পাঠাবো বলেই উঠেছিলাম, কিন্তু দেখলাম এতটাই বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ যে বৃষ্টির পরিমাণটা ঠিক কতখানি। তো আজকে ভাবলাম ওকে আর স্কুল পাঠাবো না। তো আবার কিছুক্ষণ ঘুমিয়ে গেছিলাম, ওই সাড়ে সাতটার থেকে ঘুম থেকে উঠলাম, ছেলেটাকে তুললাম। তো ও বললো, মা আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে কী হবে, গরমটা কিন্তু প্রচণ্ড, আর রান্নাঘরে ঢুকলে সেই গরমটা খুব ভালো করে বোঝা যায়, এত ভ্যাপসা গরম বর্ষাকালে যে কী আর বলবো। তো যাই হোক, ছেলেটা বললো, মা আজকে যেহেতু ঘরে আছি, গরম গরম হিঙের কচুরি করো আর আলুর তরকারি করো। তো সেই কারণে আমি একটু গরম গরম হিঙের কচুরি বানিয়েছি, ছাতু দিয়েই বানিয়েছি কচুরিটা, আর একটু আলুর তরকারি করেছি। এই যে ওর হাতে সবসময় খেতে বসলেই ফোন, এত বারণ করি কিন্তু কিছুতেই শুনবে না। তো এখন গরম গরম লুচি দিয়ে দিচ্ছি, সবাই টিফিনটা খেয়ে নেবো। সকালে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিলো, অথচ ওই দশটার দিকে দেখলাম আবার রোদ বেরিয়ে গেছে। স্যার বৃষ্টি এরকমই হয়। তো যাই হোক, এখন টিফিনটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে আজকে যেহেতু ছেলেটাও ঘরে আছে, ও বললো মা আমি টিভি দেখবো, আমরা একটু বাজারে যাব। কদিন ধরেই বাজার যাব যাব করছি, কিন্তু বাজারে না একদম যাওয়ার সময় হয়ে উঠছে না। ঘরে প্রেসার কুকারটার হাতলটা ভেঙে গেছে অনেক দিন ধরেই, আর ধরতে খুব অসুবিধা হচ্ছে, যেহেতু সিলেবার তো, আর হাতে মানে মনে থাকছে না, চট করে ধরতে যাচ্ছি তো হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছে। ওই জন্যই প্রেসার কুকারটা সারাতে এসেছি। ওই তো হাতলটা পরিয়ে নিয়েছি, তিরিশ টাকা নিয়েছে। একবারে হাতলের ঢাকনাটা নিয়ে এলে আরও ভালো হতো। তা আমি এখন একটা কড়াই নেব বলে বাসনের দোকানে চলে এসেছি, কিন্তু ছোটো সাইজের একটা কড়াই নেবার ইচ্ছা ছিল, কিন্তু আমি যে মাপটা চাইছিলাম সেই মাপের কড়াইটা তখন দোকানে ছিল না। তো দোকানদার বললো যে বিকালের দিকে এসো, তখন মোটামুটিভাবে পেয়ে যাবে, নিয়ে আসবো, অনেকগুলোই ওই মাপের কড়া নিয়ে আসবো। তো না পেয়ে এখন মাছ বাজারে ঢুকে গেছি। ঘরেতে একটুকু মাছ নেই, আর ডিম ভাবছিলাম আজকে ঘরে যেহেতু মাছ নেই বেশি কিছু রান্না করব না আজকে। আজকে যেহেতু বাইরে বেরিয়েছি এতটা রান্না বান্না করতে সময়ও পাবো না। তো মাছ তো অনেক কিছুই আছে, কিন্তু মাছের যা দাম, সেই কারণে চোখে পড়লো যে চারটের কি পাঁচটা একটু বড় বড় পমফ্রেট মাছ ছিল। তো আমরা বেছে বেছে ওই পাঁচটা পমফ্রেট মাছই নেবো, আর তার সাথে একটু মাছের ডিম নেবো। বর্ষাকালে মাছের ডিমটা খেতে বেশ ভালোই লাগে। মাছের ডিম দিয়ে অম্বল, মানে যেটা টক বলি আমরা, তোমাদের ভাষায় কে কী বলো টকটা অবশ্যই জানাবে। একটু বড়ি দিয়ে মাছের ডিম দিয়ে টক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বর্ষাকালে যেহেতু ফ্রেশ মাছের ডিমটা পাওয়া যায়, টকটা বেশি মানে বর্ষাকালেই খাওয়া হয়। আর এই তো মাছের ডিম আর পমফ্রেট মাছ নিয়ে ঘরে চলে এসেছি। আজকে রান্না টান্না সেরকম কিছু করব না, রান্না করব ভাবলাম ঘরে আলুও সেরকমভাবে নেই, তো আলু ভাজা করব কিছুটা, কারণ ছেলেটা নাহলে আবার খেতে চাইবে না। আর বেশ কয়েকটা ঢ্যাঁড়স ফ্রিজে পড়ে আছে, ওই ঢ্যাঁড়সটা ভাবলাম ঝাল টাল আর করবো না, একটু ভাজা করে নেবো, আর তার সাথে একটু মুগের ডাল করব। দুপি দুটো ডিম আছে, ওই ডিম দুটো খালি ভেজে নেবো।
তো মাছটা ধুয়ে পরিষ্কার করে মাছের ডিমটাও ফ্রিজে ভালো করে রেখে দেবো। আজকে আর মাছ রান্না করব না। বাজার থেকে এসছি, আবার মাছ ধোয়াধুয়ি করলাম, মানে মাছ ঘাঁটলে না গায়ে কেমন আষ্টে গন্ধ ছাড়ে, তো সেই জন্য আমি ভাবলাম আগে মাছটা পরিষ্কার করে ফ্রিজে রেখে আগে স্নানটা সেরে নিই, তারপরে আমি একবারে রান্নাবান্না করব। তো আজকে বেশি কিছু রান্না করব না, এসেই ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডালটা সেদ্ধ হয়ে থাক, ততক্ষণে আমি মাছটা ফ্রিজে রেখে চানটা করে আসি। চান টান করে একবারে ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। এবার রান্নাঘরে ঢুকবো। আর একটা ছোট্ট ব্লগ, মিনি ব্লগের মতোই বলতে পারো, তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বলবো ভিডিওটা শেয়ার করে পেজটাকে ফলো করে পাশে থাকার জন্য অনুরোধ করব। তো আজকে এখানেই শেষ করলাম। টাটা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সাথে দেখা হবে পরের আর একটি ব্লগে।